এবার জাতিসংঘের রিপোর্টের বিপরীতে অবস্থান নিল শেখ হাসিনা। শেখ হাসিনা জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে, অর্থাৎ জুলাই আগস্ট মাসে শেখ হাসিনা যে হত্যাযজ্ঞ চালিয়েছে বাংলাদেশে, তার উপর যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেই যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টের বিপরীতে অবস্থান নিয়েছে শেখ হাসিনা, সেই বিষয়ে কথা বলবো। তার আগে একটু বলি, ছাত্রদের নতুন দল গঠন নিয়ে কিছু কথা বলি। এই যে ছাত্ররা নতুন দল গঠন করতেছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা এই দলটি গঠন করতেছে, অনেক স্বপ্ন নিয়ে দল গঠন করতেছে এবং একটি দল গঠন করার স্বপ্নটাই হচ্ছে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় গিয়ে দেশবাসীকে সেবা করা, এটাই হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের দল গঠনের উদ্দেশ্য। এবং একটি দল গঠন যে কেউ তো করলেই হয় না, তার জাতির জন্য ত্যাগ তিতিক্ষা থাকতে হয়, জাতির জন্য কোনো কর্মসূচি বা কোনো কাজ করেছে এরকম দেখাতে হয়, নয়তো এই জাতি বা জনগণ কেন তার পিছনে নামবে বা কেন তাকে সমর্থন দিবে। তো ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সামনে থেকে তারা আন্দোলন করেছে, তারা জাতীয় বীর, তাতে কোনো সন্দেহ নেই, তাদেরকে জাতীয় বীর মানতেও আমার আমার কাছে কোনো অসুবিধা নাই। কিন্তু তারা যে এই রাজনৈতিক দল গঠন করতেছে, এই রাজনৈতিক দলের আসলে ভবিষ্যৎটা কি? আমরা যদি দেখি স্বাধীনতার পূর্ববর্তী সময় বা স্বাধীনতার পরবর্তী সময় যদি আমরা দেখি যে যারা রাজনৈতিক দল গঠন করেছে কার কি অবস্থান ছিল এবং সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হয়েছে, আমরা যদি দেখি তাহলে আপনারা দেখেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি তো এক অনেক বড় মাপের নেতা ছিলেন। মরহুম শেখ মুজিবুর রহমানের চেয়েও তিনি কোনো কোনো ক্ষেত্রে বেশ অগ্রগামী ছিলেন এবং তার ভূমিকা ছিল জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক অনেক ক্ষেত্রেই দেখা যায়। তারপরেও তিনি যখন মরহুম শেখ মুজিবুর রহমানের সাথে যখন দ্বন্দ্ব তৈরি হলো পদ পদবি নিয়ে এবং একীভূত হতে পারলেন না, তারপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি নতুন দল গঠন করলেন ন্যাপ। এই ন্যাপ কিন্তু সেরকমভাবে দাঁড়াতে পারেনি বা জনপ্রিয় হয়নি, কারণ আওয়ামী লীগের পক্ষে ছিল ভারত এবং ভারত থাকার কারণে সমস্ত হিন্দুরা এই আওয়ামী লীগের পক্ষেই ভোট দিয়েছে। তো সুতরাং আওয়ামী লীগের একটি বিশাল ভোট ব্যাংক আছে, সেটা হচ্ছে হিন্দুদের, যার কারণে আওয়ামী লীগ উঠে এসেছে, শেখ মুজিবুর রহমান উঠে এসেছে এবং সে জাতির এক ক্রান্তি লগ্নে বেশ বড় মাপের নেতাই তিনি ছিলেন। কিন্তু তার পরবর্তী সময়ে যদি আমরা দেখি এক এক করে কত দল হয়েছে, জাসদ ভেঙে ভেঙে চারটা পাঁচটা ছয়টা টুকরো হয়েছে জাসদ, কিন্তু জাসদের যে নেতারা তারা তো দেশের জন্য অনেক কিছু করেছেন, তারা অনেক শক্তিশালী ছাত্রনেতা ছিলেন, কিন্তু তারা কিন্তু সেই দল রাখতে পারেনি, কারণ মতবিরোধিতার কারণে তারা সেই দল করতে পারেনি। এরপর যদি আমরা দেখি ডক্টর কামাল হোসেন, বি চৌধুরী এবং কাদের সিদ্দিকী সাহেব, অলি আহমেদ সাহেব এবং কে এম ওবায়দুর রহমান সাহেব, নাজমুল হুদা, মাহমুদুর রহমান মান্না, এরকমের সর্বশেষ হলো ভিপি নুরুল হক নূর, সবাই দল গঠন করেছিলেন এবং বেশ তারা বেশ শক্তিশালীভাবে মানে দল গঠন করেছিলেন এবং দল গঠনের সময় তারা সাংবাদিক সম্মেলন করে অনেক আশা আকাঙ্ক্ষা দেখিয়ে জাতিকে অনেক আশা আকাঙ্ক্ষা দেখিয়ে তারা একটি দল গঠন করেন এবং এই দলকে পরিচালনা করবে, তারা কি কি স্বপ্ন জাতিকে দেখিয়েছেন। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় মতবিরোধিতার কারণে সে দল আর থাকে না, আস্তে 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 ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যায়। পরে দেখা যায় ব্যক্তি বিশেষ ছাড়া আর কেউ নাই সে দলে, আর বাকি সবই সরে যায়, আলাদা হয়ে যায়। তো এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির মানে কালচার, রাজনৈতিক কালচার এটাই হয়ে আসতেছে। এখন এই যে ছাত্ররা দল করতেছে, দল করার আগেই তাদের ভাঙাভাঙি শুরু হয়ে গেছে, ভেঙে ভেঙে টুকরা হয়ে গেছে। আর সামনে যে আরো কত কি দেখবো তার কোনো শেষ নেই। তবে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে ছাত্ররা দল করুক, এটা তো গণতান্ত্রিক দেশে সবাই আশা করে, আমরাও আশা করি ছাত্ররা একটি দল করুক, শক্তিশালী পর্যায়ে থাকুক। কিন্তু তাদের তো শক্তিশালী এখন যে দেখা যাচ্ছে যে তারা অতটা শক্তিশালী হতে পারবে না, তাদের সেই রুট লেভেল পর্যন্ত, একদম প্রান্তিক পর্যায়ে পর্যন্ত তাদের অতটা জনসমর্থন হয়তো হবে না, যেটা দেখা যাচ্ছে, কারণ এখনই ভাঙাচুরা শুরু হয়ে গেছে তাদের ভিতরে। কিন্তু এই ছাত্ররা খুব আতঙ্কের মধ্যে আছে, যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে তো অবশ্যই এরা খুব আহ বিপদের মধ্যে পড়ে যাবে, এটা তো জানা কথা। তবে আমি ছাত্রদেরকে পরামর্শ দেব, তারা এর পরবর্তীতে এর নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, জনগণ যাদেরকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে, সেই সম্ভাব্য দলগুলোর সাথে যাতে তারা বিরোধ তৈরি না করে, তাদের সাথে মনোমালিন্য যাতে তৈরি না হয়, সেই রকম সেই জন্য তাদের সেরকম আচার ব্যবহার করতে হবে। কারণ যদি আওয়ামী লীগকেও শত্রু তো অলরেডি তো তারা আওয়ামী লীগের শত্রু হিসেবে আছেই, যদি এরপরেও যারা ক্ষমতায় আসবে তাদেরকেও যদি শত্রু হিসেবে গণ্য করা হয়, সেরকম আচার আচরণ করা হয়, তাহলে তাদের জন্য তো আসলে বিপদ। তো এরকম বিপদ না করে তারা যাতে মানে সঠিক ভালোভাবে সবার সাথে মিশে থাকতে পারে সেই ধরনের তাদের চেষ্টা করা উচিত। এবং তাদের যে এই ভাঙা শুরু হয়ে গেছে, ভাঙাটা না হলেই ভালো হতো, এই ভাঙাটা না হলেই ভালো হতো। তারা যদি একীভূত থেকে একটি দল করতে পারতো সেটা অত্যন্ত শক্তিশালী হতো, কিন্তু সেটা বাংলাদেশের মানুষের যে মন মানসিকতা তাতে এটা সম্ভব নয়। কারণ বাংলাদেশের মানুষ ব্যক্তি বিশেষকে বড় করে দেখেন, তারা দেশ, জাতি বা আইন কানুনকে বড় করে দেখে না, সবসময় আইনের চেয়ে ব্যক্তিকে বেশি শক্তিশালী মনে করে তারা, যার কারণে এই দেশে দল থাকে না, একজনের নেতৃত্বে অনেক মানুষ থাকতে পারে না। শুধু বিএনপি আছে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদানের কারণে দেশের প্রতি, এবং বেগম খালেদা জিয়া এক একজন জননন্দিত একজন নেত্রী ছিলেন, যার কারণেই মানুষ এখনো বিএনপির প্রতি অফুরন্ত জনসমর্থন দিয়ে রেখেছে। এবং আওয়ামী লীগ ছিল যে আওয়ামী লীগে হিন্দুদের একচেটিয়া ভোট আছে এবং মরহুম শেখ মুজিবুর রহমানের প্রতি কিছু মানুষের ভালোবাসা শ্রদ্ধা ছিল, যার কারণে আওয়ামী লীগও ছিল। এছাড়া বাংলাদেশে আর তেমন কোনো দল নেই বা হয়তো বা সামনে হবে কিনা আমি জানি না। তবে এখন যে কথাটা বলতে চেয়েছিলাম যে জাতিসংঘের রিপোর্টের বিপরীতে গিয়ে অবস্থান নিয়েছে শেখ হাসিনা, সেটা হচ্ছে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছিলেন শেখ হাসিনা যে জুলাই আগস্টে হত্যাকাণ্ড চালিয়েছে, মানবতা বিরোধী যে কর্মকাণ্ড করেছে, তার উপর যে জাতিসংঘ রিপোর্টটা দিয়েছে সেখানে স্পষ্ট আছে যে তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন। এবং জাতিসংঘের রিপোর্টে তারা এটাও বলেছেন যে এটা নিয়ে আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক আদালতে এই মামলাটা রুজু করতে পারে ইচ্ছা করলে বাংলাদেশ। তো এখন এই যে শেখ হাসিনা যে হত্যাকাণ্ড চালিয়েছে সারা বাংলাদেশে, তার আগে যেটা হয়েছিল খুন, গুম, নির্যাতন, অর্থাৎ শেখ হাসিনার যে মানবাদ মানবাধিকার লঙ্ঘন করেছে, যদি আমরা ধরি পাঁচ হাজার পার্সেন্ট, তার বিপরীতে জনাব ডক্টর ইউনূস সাহেবের, অধ্যাপক ইউনূস সাহেবের যে সরকার, তার আমলেও কিছুটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটাও আসছে জাতিসংঘের রিপোর্টে। শেখ হাসিনা এইটাকে উদ্ধৃত করতে চেয়েছেন। তিনি দেখলাম নতুন একটি ভিডিও ছেড়েছেন, সেখানে তিনি কয়েকজন পুলিশের স্ত্রীদের নিয়ে এসেছেন, যারা যে পুলিশগুলো মারা গিয়েছেন এই গণ অভ্যুত্থানের সময় জনতার হাতে, জনতার রোষে রোষানলে পড়ে, সেই মানুষদের, সে তার স্ত্রীদের সন্তানদের নিয়ে এসে তিনি একটা অনুষ্ঠান করেছেন, একটি সাক্ষাৎকার নিয়েছেন, কথা বলেছেন। তো এই যে সাক্ষাৎকার নিলেন, কথা বললেন, এখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে খুব দরদ দেখিয়েছেন, তিনি এখানে অত্যন্ত দরদ দেখিয়েছেন যে তিনি খুব কষ্ট পেয়েছেন, অথচ তার আমলে যে হাজার হাজার শত শত হাজার হাজার মানুষকে খুন, গুম, হত্যা, নির্যাতন করেছেন, সেদিকে তার কোনো লক্ষণ নাই। এই তিনজন পুলিশ মারা গেছে, কেউ মারা যাক এটা কোনোভাবেই গ্রহণ করা যায় না, কেউ মারা যাক এটা আমরা চাই না, এই হত্যা রাজনীতি বন্ধ হোক। কিন্তু এগুলো তো শেখ হাসিনাই শুরু করে, এই আওয়ামী লীগই শুরু করেছে। তাই এজন্য এই যে তিন চারজন পুলিশ মারা গেছে যাদেরকে নিয়ে এসেছিলেন, এজন্য শেখ হাসিনাই দায়ী। তিনি যদি এই হত্যার রাজনীতি শুরু না করতেন, তিনি যদি স্বৈরাচার না হতেন, তিনি যদি বাংলার মানুষের উপর ও নিপীড়ন নির্যাতন না চালাতেন, অত্যাচার না চালাতেন, তিনি যদি বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে অন্য দেশের স্বার্থকে বেশি করে না দেখতেন, তিনি যদি বাংলাদেশের মানুষকে চাকরি না দিয়ে অন্য দেশের মানুষ এনে এখানে চাকরি না দিতেন, তিনি যদি বাংলাদেশে পানি আনতে পারতেন, তিনি যদি বাংলাদেশের সবকিছু খুলে দিয়ে অন্য দেশকে এই দেশটাকে লুণ্ঠন করে নিয়ে যাওয়া সেই কাজটা না করতেন, তাহলে বাংলাদেশের মানুষ এতটা ক্ষিপ্ত থাকতো না তার প্রতি। তিনি যদি পুলিশকে দলীয়করণ না করতেন, ছাত্রলীগ যুবলীগকে এনে পুলিশে ঢুকিয়ে দিয়ে পুলিশে নিয়োগ দিয়ে তিনি দেশটাকে একটি দলীয়করণ করে দলীয় পুলিশ বানিয়ে ফেলেছিলেন। এটা করার কারণে পুলিশরা তাদের নিজের যে দেশের প্রতি জাতির প্রতি যে দায়িত্ববোধ সেটা তারা ভুলে গিয়ে তারা সমানে দলীয় আচরণ শুরু করেছিলেন, জনতার সাথে জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালাতে চেয়েছিলেন, যার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে এই কাজটা করেছে। কিন্তু এটা কোনোভাবেই কাম্য নয়। তো শেখ হাসিনার যে এই কাজটা করেছেন যে তিনি এখন জাতিসংঘের যে রিপোর্ট তার বিরুদ্ধে তিনি অবস্থান নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটাকে তুলে ধরতেছে, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য না। কারণ শেখ হাসিনাকে পতন ঘটাতে গিয়ে কিছু মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটাও কাম্য না। তবে এটা হওয়াটা খুব বড় কিছু না। শেখ হাসিনা চলে গেছে, এটা জাতি খুশি, জাতি আনন্দিত, এইটাই হচ্ছে বড় কথা। তারপরেও যারা হত্যাকাণ্ড হয়েছে তাদের পরিবারগুলো এখন রাষ্ট্রের জন্য বোঝা। তারা রাষ্ট্রের জন্য তারা কাজ করতে গিয়ে হত্যা হয়েছে, কিন্তু রাষ্ট্র তো কখনো দায়িত্ব নেয় না। শেখ হাসিনা যাদেরকে হত্যা করেছে, শেখ হাসিনা মানে হচ্ছে ছিল তখন রাষ্ট্র, তিনি যাদেরকে হত্যা করেছেন তাদের পরিবারের দায়িত্ব তো শেখ হাসিনা নেয় নাই, এই এখন রাষ্ট্র নিচ্ছে না। তো এটা কোনোভাবেই কাম্য না। এই হত্যা রাজনীতি বন্ধ হওয়া উচিত এবং এই এই যে পরিবার অসহায় পরিবার হয়ে গেছে, তারা এই অসহায়ত্ব আর ফিরে না আসুক বাংলাদেশে, এইটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই আমার দেশে আমার মা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।